আজকের অতি পবিত্র মন্ত্র Om Namo Venkatesaya. এই মন্ত্র ভগবান শ্রীনিবাস, বালাজি বা Venkateswara Swamy এর মূল মন্ত্র। ভগবান ভেঙ্কটেশ্বরকে বলা হয় কলিযুগের দেবতা, যিনি ভক্তদের দুঃখ কষ্ট দূর করে তাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি আনেন। পুরাণ মতে ভগবান বিষ্ণুর অবতার শ্রীনিবাস তিরুমালা পর্বতে অবতীর্ণ হয়েছিলেন কলিযুগে ভক্তদের মুক্তি দিতে। তাই আজও তিরুমালা তিরুপতি মন্দির অন্ধ্রপ্রদেশে অবস্থিত বিশ্বের অন্যতম বিখ্যাত তীর্থক্ষেত্র। প্রতিদিন হাজার হাজার ভক্ত এই মন্দিরে গিয়ে Venkateswara স্বামীর দর্শন করে আশীর্বাদ লাভ করেন। ভগবান ভেঙ্কটেশ্বরকে ধন, সৌভাগ্য, সংসারের স্থিরতা ও জীবনের সকল বাধা দূর করার দেবতা বলা হয়। যারা এই মন্ত্র ভক্তি ভরে জপ করেন তাদের জীবনে আসে অর্থ ও কর্মে উন্নতি, পরিবারে শান্তি, সকল বাধা থেকে মুক্তি, আধ্যাত্মিক উন্নতি। মন্ত্রের অর্থ ওম সর্বশক্তির মূল ধ্বনি, নমো প্রণাম বা নতশির, ভেঙ্কটেশায়ে ভেঙ্কটেশ্বর স্বামীকে, যিনি কলিযুগে সকল ভক্তের রক্ষাকর্তা। বিশেষত শুক্রবার ও শনিবার এই মন্ত্র একশো আট বার জপ করলে অতি দ্রুত ফল মেলে। Om Namo Venkatesaya. Venkateswara Swamy, তোমার জীবন ভরিয়ে দিন শান্তি, সৌভাগ্য ও অফুরন্ত আশীর্বাদে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক মন্ত্রকথা, আর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য মহামূল্যবান।